নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি সকাল সকাল। আজকে মহামায়ার আরতি আপনাদেরকে দেখাবো, যদিও মন্দির খুলে গেল। তা চলুন আপনাদেরকে দেখাবো, আবার প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। আর এখান থেকে ব্লগটা শুরু করি, দিনের শুরুটা এখান থেকেই হোক। তা চলুন আমার সঙ্গে থাকুন, আজ অনেকদিন পর আপনাদেরকে দেখাতে পারবো মহামায়ার আরতি। চলুন সঙ্গে চলুন। আর আজকে এখানে ভীষণ রোদ, আর সকালবেলা যখন আমি সকালবেলা আপনাদেরকে ভিডিওটা দেওয়া হয়নি এখনও, ভিডিও করা আছে, কিন্তু তখন রোদও ছিল ও বাবা। তারপর ভিডিও করে নেমেছি, তখন দেখি একদম মেঘলা অন্ধকার। সেই জন্য মনে হলো যে বাবা বৃষ্টি হবে এক্ষুনি, এটা আমাদের এখানে হয়েছিল। আর এতটাই রোদ আবার বেরিয়েছে প্রচণ্ড, আপনারা বুঝতেই পারছেন প্রচুর রোদ আছে। আর চলুন আপনাদেরকে মহামায়ার আরতি দেখাই, যেটা দেখানো দরকার আমার, যেটা দেখলে আপনাদের মন প্রাণ ভরে যাবে, সেটাই করি। আজকে সোমবার, রাস্তাঘাট খুব ভিড়। ওই যে মায়ের মন্দিরের ঢাকের আওয়াজ আসছে, এই ঢাকের আওয়াজটা এমনই সুন্দর, যেখানেই থাকি, যত ভিড়ের মধ্যেই থাকি, শুধু যেন মনে হয় মন্দির ঢাকের আওয়াজটা কানে যায়। কি সুন্দর না ঢাকের আওয়াজটা। চলুন, অনেকদিন পর নিয়ে যাচ্ছি আপনাদেরকে, আমিও সকালবেলাটা দর্শন করিনি। এই যে ছোট মন্দিরে দর্শন করুন, দর্শন করুন মন ভরে। আর এই যে একটা জ্যান্ত মা ঘুরে বেড়াচ্ছে, দেখুন। চলুন আরো এবার বড় মন্দিরে যাই। ছোট মন্দিরের একবার এটা করে নিন, আর একবার আরতিটা দেখে নিন সামনে। দিদি ভালো আছে? যাবো যাবো বলছেন ওপরে এসে করো যেন সবাই দেখতে পায়। দেখি বাবা, কি সুন্দর দেখ, দেখুন কি সুন্দর লাগছে।
ছোট মন্দিরের আরতি কি সুন্দর দেখালাম আপনাদেরকে, দেখুন খুব সুন্দর। চলুন এবার ওই মন্দিরে দেখাবো, খুব সুন্দর দেখালাম দেখুন। চলুন তাপ নিয়ে নি। আর এই মা আমাকে বলেন প্রত্যেক দিন দেখাও মা, সবাই তাপ নিয়ে নিন। চলুন এবার আরেকজনের কাছে, জগৎ জননী চলে এসেছি মায়ের কাছে। দিদি ভালো আছো?
হ্যাঁ,
এই যে আপনারা দর্শন করুন, চলে এলাম মহামায়ের কাছে। মহামায়া একটা লাল শাড়ি পরেছেন,
ম্যাম সবই বসে আছে ওই গাছের গোড়ায়, গাছের গোড়ায় বসে
দেখুন কি সুন্দর লাগছে কতদিন পর। জয় মা, জয় মা।
এই তো আদ্যাপীঠ দক্ষিণেশ্বরে তো।
দক্ষিণেশ্বরের সামনের গেট দিয়ে আসতে হবে। দেখতে পাচ্ছ?
ভালো লাগছে দেখুন, অন্যরা ভিডিও করে দেখাচ্ছেন মাকে।
আর এটা শিবের দাও। হ্যাঁ,
মন ভরে দেখুন, মহামায়ার দর্শন করুন। এই যে কি সুন্দর শিবের মন্দিরটা সাজিয়ে দিয়েছে দেখুন। আর এই যে হোমকুণ্ড, শিবরাত্রিতে যে ইয়ে হলো আপনার যজ্ঞ হলো, সেখানে হোমযজ্ঞ। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপার সঙ্গে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর অবশ্যই আপনাদেরকে দেখাবো আবার।
তোমার কি শরীর খারাপ?
আসলে পাশে কথা বলছেন এই জন্য এত জোরে আওয়াজ আসছে।
হ্যাঁ,
তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি।
কি হয়েছে?
সুতপার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।